আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে সুন্দর একটি গ্রামের ভিডিও নিয়ে এসেছি। যারা অল্প টাকায় জমি কেনার কথা চিন্তা করছেন তারা এই গ্রামটির ভিডিও দেখতে পারেন। এই গ্রামটিতে আপনি অল্প টাকায় ফসলের জমি কিনতে পারবেন। আজ এই গ্রামের লোকদের সাথে কথা বলে আপনাদেরকে একটা ধারণা দেবো এই এলাকায় জমির দাম কেমন এবং কি এই গ্রামটি ঘুরে ঘুরে এই গ্রামের সৌন্দর্য আপনাদের মাঝে দেখাবো। বন্ধুরা, আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তাটি যমুনা নদীর পার ঘেঁষে বয়ে গেছে, আর এই রাস্তাটি বড় ধরনের বন্যা হলে তলিয়ে যায়। ডাইনে বামে যে ফসলের জমিগুলো দেখছেন এই জমিগুলো খুবই কম দামে আপনি পেয়ে যেতে পারেন। চার থেকে পাঁচ হাজার টাকা শতাংশ এই জমিগুলো আপনারা পেয়ে যাবেন। এই জমিগুলোতে তিল, ভুট্টা এবং কি বাদাম বুনতে পারবেন, বাদাম চাষ হয়। যারা অল্প টাকায় জমি কেনার কথা চিন্তা করছেন তারা এই গ্রামটিতে আসতে পারেন। এসে খোঁজ খবর নিলে আপনি জমি পেয়ে যাবেন খুবই কম টাকায়। আমরা যে গ্রামটির উপর দিয়ে যাচ্ছি এই গ্রামটির নাম ইসলামপুর। আর এই ইসলামপুর গ্রামটির অবস্থান মানিকগঞ্জ জেলার দৌলতপুর থানার বাঘুটিয়া ইউনিয়নে। আজকে এই গ্রামটি ঘুরে ঘুরে এই গ্রামের সৌন্দর্য আপনাদের মাঝে দেখাবো। আর এই গ্রামে জায়গা জমির দাম কেমন এই এলাকার লোকদের সাথে কথা বলে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সাপের মতো এঁকে বেঁকে বয়ে গেছে সুন্দর একটি মেঠো পথ। আর সেই মেঠো পথ ধরেই ঘুরে ঘুরে এই গ্রামের সৌন্দর্য আপনাদের মাঝে আজকে দেখাবো। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা এই ধরনের গ্রাম বাংলার ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে প্রতিনিয়ত গ্রাম বাংলার ভিডিও আপলোড করা হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম কাকারা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
ক্ষেত কি নিজেরই নাকি কাকা?
ফোন করে না, হ্যাঁ, নিজের মতনই আছে।
শোন করেলি কিভাবে, মানে এটা কি ভাড়া নিছেন আর কি না?
হ্যাঁ, হ্যাঁ আছে।
কত করে বছরে কেমনে কি?
বছরে পাই তো দশ হাজার।
পাখিতে দশ হাজার, মানে এক বছর খাইবেন দশ হাজার টাকা দিতে হইব।
হুম, এক দশ হাজার টাকা দিতে হবে।
দশ হাজার। হ্যাঁ। ভুট্টা কেমন হয়েছে কাকা?
মোটামুটি ভালো হয়েছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ভুট্টা। কাকা এদিকে কি জায়গা জমির দাম কেমন কাকা?
জায়গা জমির দাম খারাপ না,
কেমন?
বিশ হাজার টাকা ডিসেম্বর
কাপতলা
সাততলা।
বিশ হাজার টাকা শতাংশ।
হুম,
নাম কি কাকা এলাকার? এটার এলাকার নাম কি?
ইসলামপুর, ইসলামপুর,
ইসলামপুর। এটা কোন থানায় পড়ছে কাকা?
এটা দৌলতপুর থানা, বাঘুটিয়া ইউনিয়ন,
দৌলতপুর থানা আর বাঘুটিয়া ইউনিয়ন, নয় নং ওয়ার্ড।
নয় নং ওয়ার্ড। এটা
নামার দাম বেশি।
এদিকে কি আরো দাম বেশি না?
হ্যাঁ, ওটা পঁচিশ আট নামায় আর বেশি।
এদিকে কি পানি ওঠে কাকা?
এদিকে পানি উঠছেন না গতবার,
পানি ওঠে নাই না? ওই যাতায়াতের ব্যবস্থা মনে হয় একটু খারাপ।
ওই পর্যন্ত আইছিল।
হ্যাঁ, কাঁচা রাস্তা।
হুম, হ্যাঁ, কাঁচা রাস্তা, আমার রাস্তা যাতায়াত ব্যবস্থাটাই খুব খারাপ।
স্কুল কলেজ আছে এদিকে আশেপাশে?
স্কুল সামনে একটা স্কুল আছে, যে প্রাইমারি স্কুল,
ওই একটা প্রাইমারি স্কুল
প্রাইমারি স্কুল না?
ওটা বাংলাদেশ প্রাইমারি স্কুল।
মাদ্রাসা আছে?
মাস আমাদের ওইদিকে, ওইদিকে।
মাদ্রাসা ওইদিকে না?
মাদ্রাসা ছিল ওই জায়গায়, এই জায়গা ছিল, এই জায়গা সরে ওই জায়গা ছিল।
হ্যাঁ, এই জায়গায় ছিল আগে।
হুম,
হ্যাঁ, এই জায়গায় ছিল, এই যে
হ্যাঁ,
এটার নামায়
এই নদীর পাড়ে, এই যে এই যে যে নেটটা টানাইছে না, ওইটাই মাদ্রাসা ছিল।
ভাঙ্গা, হুম হুম, ভাঙ্গা নিয়ে গেছে নদীতে।
নদীতে ভেঙে নিয়ে গেছে।
এদিকে তো মনে হয় বেড়িবাঁধও নাই কাকা?
না, বেড়িবাঁধ নাই।
বেড়িবাঁধ নাই,
আমাদের যাতায়াত রাস্তাটাই খুব খারাপ,
যাতায়াতের ব্যবস্থার একটু সমস্যা।
খুবই খারাপ।
এমন খারাপ রাজশাহী এলাকা এমন এক সময় টাকা থাকা, তারা কয় আমরা বাড়ি এসেছি, আমরা বরঙ্গলতে বাড়ি এসে পারি না,
হ্যাঁ ঠিকই আছে। হ্যাঁ
হ্যাঁ, আমাদের যাতায়াত রাস্তাটা খুবই খারাপ।
আমরা এই নবীনগর আসতে।
কাকা, এদিকে জায়গা বিক্রি করবো এরকম কেউ আছে নাকি?
না, এরকম কোনো
নাই না? বেচা কিনি হয়নি এদিকে জায়গা জমি,
হঠাৎ হয়, হয় না যেন তাও না, হঠাৎ করে হয়।
মানে হঠাৎ করে হয়ে যায় আর কি, গোপনে।
হুম,
আচ্ছা কাকা, ধন্যবাদ। বন্ধুরা এই যে যাবার পথে দেখতেই পাচ্ছেন ভুট্টা। এখানে আপনি কাকা কত বললেন শুনকরালি পাখি?
দশ হাজার।
দশ হাজার টাকা হলে এক বিঘা জমি ভাড়া নিতে পারবেন এক বছরের জন্য। নিলে অনেক কিছুই চাষাবাদ করা যায় এখানে। এখানে কি কি ফসল হয় কাকা?
এই যে বর্তমান তিল বোনা হয়েছে, এই যে এটা তিল বুনবো, আবার ওই সময় আবার ভুট্টা।
ভুট্টার পরে তিল বুনবেন?
হ্যাঁ, ভুট্টার পরে তিল,
মানে বছরে কয়টা ফসল হয় এখানে?
দুইটা হয়, দুইটা।
দুইটা না? ও ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ।